নমস্কার, জুলাইয়ের রাশিফল নিয়ে চলে এলাম। জুলাই মাস বছরের সপ্তমতম মাস। এই মাসের অধিপতি গ্রহ কেতু মহারাজ। কেতু মহারাজের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মেষ রাশির জন্য জুলাই মাস কেমন ফল নিয়ে এসেছে? জীবিকার ক্ষেত্রে বিশেষ করে যারা চাকরি করছেন, সেটা সরকারি প্রতিষ্ঠানে হোক অথবা বেসরকারি প্রতিষ্ঠানে হোক অথবা যে যেখানেই কর্মরত আছেন আপনারা, আপনাদের এই মাসে কঠোর পরিশ্রম করতে হবে। এক কথায় বলতে গেলে পরিশ্রমের মধ্যে দিয়েই আপনাদের এই মাসে ভাগ্যের উন্নতি সম্ভব। উল্টো দিকে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী আছেন, তাদের ব্যবসা ভালোই হবে, ব্যবসায় লাভ হবে, ব্যবসার উন্নতি হবে, ব্যবসায় অগ্রগতি আসবে। আপনাদের আর্থিক ভাগ্য এই মাসে ভালোই থাকবে, সেদিকে সমস্যা নেই। তবে আয় আপনাদের যতটা দ্রুত হবে, আয় আপনাদের যতটা ভালো হবে, তার সাথে সাথে কিন্তু ব্যয়ও আপনাদের বেশি হবে। ব্যয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। পারিবারিক দিক থেকে বলতে গেলে এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ভালোই যাবে। পরিবারের সাথে পরিবারের সকলের সাথে আপনাদের সম্প্রীতি, ভালোবাসা এগুলো ঠিক থাকবে। আপনার আপনার কথাবার্তা অথবা আপনার জীবনশৈলীর মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে এই মাসে, যার জন্য আপনার আশেপাশে থাকা লোকজন আপনাদের প্রতি কিছুটা আকর্ষণ অনুভব করতে পারে বা আপনার কথার মধ্যে একটা একটা আকর্ষণীয় ভাব থাকবে, যার দ্বারা কিন্তু আপনি আপনার বিপরীতে যে লোকজন থাকবে তাদেরকে ইমপ্রেস করতে পারেন। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য জুলাই মাস কিছুটা মানে পরিশ্রম করতে হবে, অর্থাৎ আপনাদের লেখাপড়ার দিকে আরও মনোযোগ বাড়িয়ে দিন, অধ্যবসায় বাড়িয়ে দিন, তাহলেই লেখাপড়ার ক্ষেত্রে আপনাদের উন্নতি সম্ভব এই মাসে। আপনাদের মধ্যে কিছুটা তাড়াহুড়ো করার একটা প্রবণতা দেখা যাবে, সেটি একদম করবেন না। তাহলে অনেক ক্ষেত্রে খুব তাড়াহুড়ো করতে গেলে সেখানে কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত হতে পারে, সেদিকে সতর্ক থাকুন। যতটা সম্ভব ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেয়ার চেষ্টা করুন। একেই তো মেষ রাশি মঙ্গলের রাশি, এই রাশির ধৈর্য, কিছুটা কম অন্যান্য রাশির থেকে, আর আগ্রাসী মনোভাবও এদের একটু বেশি হয়। সব কিছু খুব সব কিছুতে খুব তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করে সব কিছু পেতে চায়। সেদিক থেকে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। প্রেম প্রীতি ও বিবাহিত জীবনের ক্ষেত্রে মেষ রাশির জন্য মাসটা ভালোই যাবে। আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে, সম্পর্কের মধ্যে মধুরতা আসবে, সম্পর্কে রোম্যান্স থাকবে, আবেগ থাকবে। শারীরিক দিক থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করা আপনাদের প্রয়োজন এই মাসে। বিশেষ করে চোখ সংক্রান্ত সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে তো বলেই দিলাম যে আপনাদের অর্থভাগ্য ভালোই আছে, কিন্তু আর্থিক ক্ষেত্রে আপনাদের খরচ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। না হলে যতটা আপনাদের আয় হবে তার থেকে বেশি কিন্তু খরচ হয়ে যাবে। সব দিক থেকে বলতে গেলে মেষ রাশির জন্য জুলাই মাস মিশ্রফল নিয়ে এসেছে।